সব জায়গায় তো থাকে ওই রকম মোনাফেক বদমায়েশ, মানে দেখেছো আমরা ভয়ের চোটে আমরা বাথরুমে যেতে পারিনি, বাথরুমে যেতে পারিনি, পেশাব করতে পারিনি। আর দেখো রসুল কি স্বপ্ন দেখাচ্ছে, দেখো কি খোঁজখবরি দেখাচ্ছে, শোনো সব। এত বড় মোনাফেক সব নবীজির যুগেও ছিল, কি কষ্ট। তারপরে নবী এরকম যখন মারছেন, কাপড়টা একটু ইয়ে হয়ে গেছে। হযরত জাবির ইবনে জাবির ইবনে আব্দুল্লাহ তখন নবীজির খুব প্রিয় সাহাবা, আনসারি সাহাবা, দেখতে পেলেন পেটে পাথর পাথর বাঁধা আছে।
খিদা ক্ষুধার জ্বালায় পাথর বাঁধা আছে,
সেই কারণে উনি বললেন, বাড়িতে চলে গেছেন, গিয়ে ফ্যামিলি আর ফ্যামিলি আপ ইয়ে করছে, পরামর্শ করছে, হ্যাঁ গো বাড়িতে কিছু আছে? আমার নবী এরকম দেখলাম অনাহারে আছেন, কি আছে গো দেখো না। বলে ওই ভিতরতে হ্যাঁ ওই কিছু জব পেলেন, আর জাঁতায় পিষে করা হয়, আর একটা খাসির বাচ্চা ছিল, ছোট ছাগলের বাচ্চা ছিল, বলে আমি জবাই করে দিচ্ছি, আর তুমি এগুলো ইয়ে করো, জব ভেঙে আটা তৈরি করো। তা বললেন কিরম কি বলবো? বলি আপনি নবীজিকে বলুন, আর কিছু অল্প অল্প সংখ্যক আট দশজন সাহাবা উনি আসবেন, সঙ্গে করে নিয়ে আসবেন, এইরকম একটা বকরির বাচ্চা আর কিছু যা আছে সেটা বললেন। উনি গিয়ে নবীর কাছে গিয়ে বলেছেন, অনাহারে তো সব। বলছে হুজুর এরকম বাড়িতে গিয়েছিল, আপনার বাড়িতে বলেছে আপনার দাওয়াত দিতে বলেছেন, আপনি আর আট দশজন সাহাবা এরকম যাবেন সঙ্গে করে নিয়ে। এবার নবীজি কিন্তু এলান করে দিয়েছেন, বলতো কাজের শেষে তোমরা সব সকলে চলে যাবে, কিছু যারা ঠেকা বাজা থাকবে, বাকি সব
সবের দাও
সবে দাওয়াত। এখন উনি অবাক হয়ে গেছে, তো তার কিছু বলেননি। বাড়িতে এসে বলছে, হ্যাঁ গো সে অন্যরকম হয়ে গেছে। বল কি বলো? বলে এইরকম আমি তো বললাম আপনি আর এইরকম কি সাহাবা, নবীজি বলে সব সাহাবা নিয়ে চলে আসবে, কিছু সাহাবা ওখানে রেখে পাহাড়ের জন্য, বাকি সব নিয়ে আসবে। বলে আপনি অত চিন্তা করছেন কেন? নবী যখন বলেছেন, নবী বাড়ির ফ্যামিলি দেখো।
ইমানের জোর।
তা উনি নবীজি বলে দিয়েছেন যে খবরদার হাঁড়ি ইয়ে করবে না, ওই হাঁড়ির মুখ খুলবে না, রান্না হয়ে গেলে থাকবে, আর ওই খামির করা থাকবে, আমি গেলে তবে রুটি পাকাবো।
সেরকম ব্যবস্থা, সব সাহাবারা দল দল দিয়ে অনেক সব লোক আসছে সব। তারপরে নবীজি বললেন, দেখো খামির তৈরি করো, আর এবার আটা রুটি তৈরি করো, আর ওতে একটু একটু গোস্ত দাও, সব খাক। সব যত ইয়ে ছিল সাহাবা কেরাম ছিলেন সকলে পেট ভরে আসুদার সঙ্গে খেয়েছে, খালি তুলছেন।
সুবহানাল্লাহ,
আর তারপরে সেই রকম হাঁড়ি সেরকম একই রকম আছে।
আল্লাহ, সুবহানাল্লাহ।
তখনও আল্লাহ পাক ইখলাস এবং বরকত শান্তি রেখেছিলেন, এখনো আছে, এখনো ইনশাআল্লাহ দোয়া করবেন সব বেশি
ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত ওটা থাকবে।
থাকবে ইনশাআল্লাহ।